ড্রামা ড্রামা ড্রামা, অথচ দেখো এই ড্রামার মাঝেও কাজের প্রতি কত ডেডিকেশন। এই যে ননদের যেমন বৌদির তেমন। ও মা, ননদ দেখলাম আজকে সকাল সকাল ভিডিও দিয়ে দিয়েছে, আমি যখন দেখলাম তখন 33 মিনিট আগে আর কি। তো যাই হোক, ননদও কিন্তু টাইম চেঞ্জ করে ফেললো। তো সেক্ষেত্রে ননদ বৌদির মধ্যে এত ঝামেলা, ঝগড়া ঝাঁটি, অশান্তি, কোনো রকমে দুটো বাইরের উনুনে ফুটিয়ে খাচ্ছে, বাসন মাজা ঠিকঠাক হচ্ছে না, বাট কোনো কাজ ঠিকঠাক না হলেও কিন্তু একদম মানে কি বলবো, টাইম টু টাইম ভিডিও আসছে। কারণ ভিডিও মানেই এই যে টঙ্কা, সেটাই দর্শকরা বুঝতে পারছে আমরা বোকা হচ্ছি, দর্শকদেরকে বোকা বানাচ্ছে, তারপরেও দেখো দর্শকরা আমরা ভিউজ দিচ্ছি। যদি প্রকৃতই অশান্তি ঝগড়া হয় না, তাহলে কি হবে বলো তো? তারা রীতিমতো স্টেপ নেবে। কারণ কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হ্যাঁ অবশ্যই কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার এইরকমই কন্ট্রোভার্সি করেছিল, অবশ্যই অনেক রং চড়িয়েছিল, এটা অস্বীকার করার জায়গা নেই। রং চড়িয়েছিল, তারা কি করেছিল, দিল্লি পর্যন্ত চলে গিয়েছিল, ঠিক আছে, বিরাট তার লিগাল টিম আছে। কিন্তু তা সত্ত্বেও এই যে মেয়েটি আজকে অত্যাচারিতা হচ্ছে, তোমার এদিকে ননদ বলছে আমি অত্যাচারিতা হচ্ছি আমার ভাইয়ের বউয়ের কাছ থেকে, আমাকে আমার ভাগ দিচ্ছে না, হ্যান দিচ্ছে না, খেতে দিচ্ছে না, পড়তে দিচ্ছে না, হাঁকতে দিচ্ছে না, যাই হোক বলছে। আর এদিকে বৌমা বলছে আমি নাকি সব কিছুই অত্যাচার মুখ বুজে সহ্য করেছি। কারণ এই যে রান্নাঘরটা দেখতে পাচ্ছ, পিছনে রান্নাঘর দেখাচ্ছে, উপরে যে রান্নাঘরটা করেছিল, মানে শখের রান্নাঘর, রান্নার ভিডিও দেবে বলে, সেটাও আমি তোমাদেরকে পজিটিভলি উত্তর দিয়েছি কি না আমি সময় পাই না তাই করি না। কিন্তু ওটার পিছনে তাহলে অন্য কারণ আছে, মানে সংসারের অত্যাচারের জন্য ও করতে পারে না। আজকে অনেক দিন ধরে নাকি ওর উপরে অত্যাচার চলছে। তো ঘরের অত্যাচার তো মানুষ আগে সামলাবে, বাইরে কে কি ভিডিও করলো সেটা নিয়ে আমরা উঠে পড়ে লেগেছিলাম, মানে ওরা আর কি। তো কিন্তু ঘরের মধ্যে এত দ্বন্দ্ব, সেটা তখন কিন্তু আমরা দেখিনি। তো যাই হোক, এখন হচ্ছে বোনের দাবি হচ্ছে ভাইয়ের কাছে বা ভাইয়ের বউয়ের কাছে, হয় টাকা দাও নয় জমি দাও, হয় টাকা দাও নয় জমি দাও। আর বউয়ের দাবি হচ্ছে যে আমি টাকা কোথা থেকে দেব, আর এই বাড়ির জন্য আমি প্রচুর কন্ট্রিবিউশন আমার আছে, অবশ্যই টাকা পরিশ্রম সব কিছুই সেটা আমরা জানি, তাহলে সেগুলো ফেরত দাও। কোয়েলকে নেকলেস দেওয়া হয়েছে, সেটার দাম ফেরত দাও। এ বলে দাও, ও বলে দাও, দাও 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 দাও। তাছাড়া সবাই মিলে একে ভিউজ দাও, এদের দুজনকেই ভিউজ দাও, দুজনেরই না হলে চলবে না। আর এই পাগলির কথা কি বলবো, দুজোড়া জুতো কিনে এনে বলছে আমিও পরতে পারি খাদিমের জুতো, আমিও ওর লেভেলের। ভাই খাদিম, বাটা, শ্রীলেদার্স এগুলোই তো মানুষ পরে, আতিপাতি রাস্তার ফুটপাতের দোকানে জুতো কেউ পরে?
তার মধ্যে হচ্ছে খাদিমটা মোটামুটি সেরা, না সবই ভালো, খাদিম বাটা সবই ভালো। তো খাদিমে জুতো কিনতে গিয়ে কি দাঁত বার করে হাসা, দাঁত কেলানো যাকে বলে পরিষ্কার কথায়। আচ্ছা, যার মনে অশান্তি, যার খাওয়া নেই, দাওয়া নেই ঠিকঠাক, ওই ছোলা মুড়ি খেয়ে থাকছে, মা দেখাচ্ছে, মাও দারুণ ফাটিয়ে একদম মানে মানে শাশুড়ি মা দারুণ অভিনয় করছে। তো সেক্ষেত্রে সে জুতো কিনতে যাচ্ছে, আবার কি এক লেভেলে <clears throat> ভাইয়ের বউয়ের এক লেভেলে হওয়ার জন্য জুতো কিনতে গেছে, জুতো কিনেছে, বলছে আমি একা একা পরবো না। সত্যি কথা বলতে কণিকাও কিন্তু একা একা কিছু এতদিন করেনি, কিন্তু মানুষ কতদিন টানতে পারে, এটা একটা কথা। আমরা কি দেখেছি কণিকা একা একা কিছু করেছে? কণিকা সবাইকে নিয়ে খেয়েছে, ননদরাদের হামেশাই আশা লেগে থাকতো। ও যেহেতু দূরে, মানে এই সোনা পাগলি যেহেতু দূরে ছিল, তাই মাঝে মাঝে আসতো। তো সেক্ষেত্রে এরা এত মানে কি বলবো অত্যাচারিত হয়েছে এই মেয়েটি শ্বশুরবাড়িতে, তাই এখন নিজে সংসার করতে পারেনি বলে বাপের বাড়িতে এসে ভাইয়ের সংসারে হুজ্জুতি করছে। এটাকে হুজ্জুতি করাই বলে। এবারে কথা হচ্ছে কে কতটা নাটক করছে, কে কতটা সত্যি বলছে, ভাই আমরা স্পটে নেই। কারণ কনি বলল তোমরা বলছো যে আমরা ড্রামা করছি, ড্রামা এটা নয়। তবে তুমি হয়তো খুব সুন্দর করে স্ক্রিপ্ট মুখস্থ করে দিব্যি বলে যাচ্ছ, কিন্তু তোমার ওই পাগলি ননদ মাঝে মাঝে কিন্তু ভুলে যাচ্ছে। আমি যখন মেয়েকে, আমি ওই জায়গাটা দেখে জাস্ট অবাক হয়ে গেলাম, আমি যখন মেয়েকে বলে এইভাবে মাথা চুলকোচ্ছে, হ্যাঁ, আর চোখ ওপরে তুলে তুলে কে কথা বলে। আমার যেটা ঘটেছে আমি সেটা যদি দর্শকদের জানাতে চাই, যদিও উচিত নয় সোশ্যাল মিডিয়াতে আনা, কিন্তু যদি আমি সোশ্যাল মিডিয়াতে জানাতে চাই, যদি মানে আমার ওটা পারিবারিক কেচ্ছা বেচতে ইচ্ছে করে, প্রেস্টিজ না থাকে, কোনো মান সম্মান না থাকে, তাহলে আমি বলবো, মানে ক্যামেরায় চোখ রেখে বলবো, শুধু এই যে দেখবে ভাই ভিডিও মনে মানে একদম মন দিয়ে ওই পাগলির ভিডিও বিশেষ করে না, কোনি একদম এক্সপার্ট, কোনি এক্সপার্ট, এবং কনির শাশুড়িও কিন্তু একদম সুন্দর ফুটিয়ে তুলছে, সুন্দর ফুটিয়ে তুলছে, ঠিক আছে, একেবারে ঝগড়া করে খাও খাও করে গলা করে হাও মাও করে দারুণ করছে, কিন্তু পাগলির অ্যাক্টিং ঠিক ফুটে উঠছে না। তুমি একটু কম কথা বলো, নাহলে সব ধরা পড়ে যাবে। কিন্তু ওই যে ভিউজ আর্ন করছো, জুতো বলছে আমারও অনেক আছে, বলছে আমারও অনেক আছে, আমার কি নেই? ও মা, তোমার যদি সত্যিই অনেক আছে, আমরা দেখেছি তোমার হাজব্যান্ডের অবস্থা ভালো, ঠিক আছে, তো সেখানে তুমি টিকতে পারোনি, তোমাকে নাকি কোমরে লাত মেরে বের করে দিয়েছে কত বছর আগে, সেই ব্যথা এখনও তোমার চলে আর কি। তো সেক্ষেত্রে গায়ে দাকড়া দাকড়া দাগ, কনি বললো গায়ে দাকড়া দাকড়া দাগ দেখেছি, তো সেক্ষেত্রে মাও মেনে নিচ্ছে, মানে শাশুড়ি মাও মেনে নিচ্ছে যে হ্যাঁ আমার মেয়ের ওপর অত্যাচার হয়েছে, আর এদিকে ভাইয়ের বউও মেনে নিচ্ছে হ্যাঁ আমার ননদের ওপর অত্যাচার হয়েছে, তার মানে সত্যিই অত্যাচার হয়েছে। তো কথা হচ্ছে এত বছর 17 বছর সংসার করলো এইভাবে অত্যাচার সহ্য করে প্রতিদিন প্রতিনিয়ত। কিন্তু যখন আমরা গিয়েছিলাম, sorry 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 extremely sorry, আমরা নয়, যখন কনিরা গিয়েছিল, আমি একবার ভিডিও দেখেছিলাম, কনির মা, শাশুড়ি মা, কনির বড় ননদ সবাই মিলে যখন ওদের বাড়িতে গিয়েছিল, দেখেছিলাম হাজব্যান্ডকে ভীষণ ভালো মানুষ হিসেবে, অবশ্য ক্যামেরার সামনে সবাই হতে পারে। তো সেখানে দেখেছিলাম বেশ অবস্থাপন্ন, জমি জমা, খামার, পোলট্রি সব কিছু রয়েছে এবং মেয়েটি প্রচণ্ড খাটিয়ে। তো সেই মেয়ের এত পরিবর্তন কি করে হলো? দোলের দিনের পরেও দেখলাম মাটন রান্না করছে, বৌদি মাটন এনেছে, বৌদি না ভাইয়ের বউ মাটন এনেছে, হেসে খেলে রান্না করছে। তাহলে হঠাৎ কি হলো এমন? এদিকে কনিরা বলছে আমি 1 বছর ধরে অত্যাচারিত, 1 মাস ধরে ননদ এসে জ্বালাচ্ছে। ব্যাপারটা ঠিক মিলছে না, মানে কোথাও না কোথাও গলদ থেকে যাচ্ছে, সেই জন্যই মানুষ ড্রামা বলছে। হয়তো যদি সত্যি ঘটনা ঘটে তাহলে কিন্তু কি হবে, তুমি তোমার যেটা সত্যি সেটাই বলবে, 1 মাস না 1 বছর না এক যুগ সেটা বলবে না। তো সেক্ষেত্রে আমরা দেখেছি হাসি খুশি একটা পরিবার, ফ্যামিলি বন্ডিং একদম দুর্দান্ত, সেইখানে হঠাৎ করে এইরকম জিনিস, ওই জন্যই মানুষ মানতে পারছে না। আর এই যে দাবি, সেটা তো একেবারে অযৌক্তিক দাবি একে বলে, যে আমাকে ভাগ দিতে হবে, 5 লাখ টাকা দাও। আচ্ছা এবারে বলি, বড় ভাই আছে তো, বড় ভাই হচ্ছে তোমার আমরা জানি যে কেন্দ্রীয় সরকারি কর্মচারী, তো সেক্ষেত্রে বড় ভাইয়ের ভালো মাইনে, তাহলে বড় ভাই কেন মাকে খাওয়াচ্ছে না? মা কেন ওই ছোলা মুড়ি খাচ্ছে? মা বললো আমি ছোলা মুড়ি খাচ্ছে, তো ছোলা মুড়ি, তো মা ছোলা মুড়ি খাচ্ছে, শাশুড়ি মা, বয়স্ক শাশুড়ি মা ছোলা মুড়ি খাচ্ছে। তো সেখানে মায়ের দায়িত্ব তো শুধুমাত্র ছোট ছেলের বা ছোট বৌমার নয়, তারও তো দায়িত্ব আছে। তো সে নিয়ে গিয়ে মা বোনকে নিয়ে গিয়ে রাখুক, কদিন খাওয়া, সে যখন প্রচুর খরচ করে, এত এত গাদা গাদা খাওয়া, শাশুড়ি মা বলছে তোমরা শুধুই দেখতে পাও, শুধু একা কোনি করে না, আমার বড় ছেলেও করে। তাহলে এখন এই দুরবস্থা, বোন না খেয়ে আছে, মা এরকম ছোলা মুড়ি খেয়ে রাত কাটাচ্ছে, মুড়ি টুড়ি খেয়ে রাত কাটাচ্ছে। আর সত্যি কথা বলতে বয়স হলে না রাত্রে ভাত না খাওয়াই ভালো, মাঝে মাঝে মুড়ি চিড়ে খই এগুলো খাওয়া ভালো। বয়স হয়ে গেলে না এগুলো মানে হালকা খাবার যেহেতু, তো এগুলো খাওয়া ভালো। আর ছোলা মুড়ি স্বাস্থ্যের পক্ষে খারাপ খাবার নয়, রোজই যে মানে গাদা গাদা ভাত মাছ মাংস খেতে হবে এমন কোনো কথা নেই। তো সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, বড় ছেলে, মায়ের তো দায়িত্ব শুধু ছোট ছেলে বা ছোট বৌমার নয়, এই বাড়িতে আছে বলে। আর যখন মা নিজেই স্বীকার করলো যে বড় ছেলেও আমাকে দেয়, বড় ছেলের সঙ্গে সদ্ভাব আছে, অবশ্যই আছে, বড় ছেলেও খাবার পাঠায়, বড় ছেলেও এ করে, তাহলে এই দুঃসময়ে বড় ছেলে কেন পাশে নেই? এটা শাশুড়ি মায়ের কাছে প্রশ্ন, মানে কোনই শাশুড়ি মায়ের কাছে প্রশ্ন। তাহলে শুধুই কি ছোট বৌমার উপরে চাপ দেওয়ার জন্য এইগুলো করা হচ্ছে? আমি ঠিক বুঝতে পারছি না। আমি কেন, আমার মতন অনেক দর্শকই বুঝতে পারছে না, কারণ এদের কথার মধ্যে এবং এদের মানে কি বলবো, পরস্পর যে ভিডিওগুলো আসছে, পরপর যে ভিডিওগুলো আসছে, সেই ভিডিওগুলোর মধ্যে না কোথাও মিল খুঁজে পাচ্ছি না। ননদ ছিল বা ননদ তো হচ্ছিল, এবার চলে এলো কোয়েলের খরচপাতি নিয়ে। ও যদি 5 লাখ টাকা চায়, এবার কনিরও হচ্ছে ওই কোয়েলের জন্য যা খরচপাতি হয়েছে এতদিন, কোয়েলকে নেকলেস দিয়েছে এতদিন, যা যা করেছে সবার জন্য এতদিন, সেই টাকা ফেরত চাই। আচ্ছা কোনি হিসাব আছে তো, মানে খাতায় হিসাব করে রেখেছো তো? কারণ এ তো 5 লাখ বরাদ্দ করে ফেলেছে, 5 লাখের কম এক পয়সা নেবে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ইউটিউব থেকে এই যে রোজগার হচ্ছে <clears throat> তাতে সোনার বেশ কিছুদিন লাগবে বাড়িটা কমপ্লিট করতে, মানে ইউটিউবের রোজগারের দ্বারা বেশ কিছুদিন লাগবে বাড়িটা কমপ্লিট করতে। আর উপরন্তু যদি এখান থেকে আমি 5 লাখ পেয়ে যাই তাহলে তো বেশ ভালোই হয়, বাড়িটা আমার কমপ্লিট হয়ে যাবে। এদিকে বলছে আমার যাওয়ার জায়গা নেই, আমি কোথায় যাব? আবার বলছে আমি কমাস পর চলে যাব। তাহলে কমাস পর কি যাওয়ার জায়গা হয়ে যাবে? তুমি নতুন করে বিয়ে করবে? কারণ ওই শ্বশুরবাড়ির ঘর তো আর করবে না, ওখান থেকে অত্যাচার হয়ে চলে এসেছো, অত্যাচার করেছে তোমরা চলে এসেছো। 17 বছর পর মনে হয় যে না আমার এখন বাড়ি ছাড়া দরকার, ঠিক আছে? মানুষ অত্যাচার হলে 17 মাস টিকতে পারে না, 17 বছর মেয়েটা টিকেছে, নিজের হাতে একতলা বিল্ডিং বানিয়েছে, সমস্ত কাজ করেছে, বেটা ছেলেরা যে কাজ করে সে কাজ ও করেছে, এত হ্যাপি হ্যাপি কাজ করেছো, এত কিছু করেছো, আজকে 17 বছর পর মনে হচ্ছে বর আমার অত্যাচার করেছে, আমার কোথাও যাওয়ার জায়গা নেই। মা বলছে কি মেয়েরা তো বাপের বাড়িতে এসে থাকে, থাকে তো, কিন্তু অসহায় মেয়েরা থাকে, কিন্তু 17 বছর পর কেন? এই 17 বছর আপনারা কি করছিলেন? মেয়ের প্রতি এত অত্যাচার হয়েছে তখন কেন স্টেপ নেননি? যেখানে দাদা রেলওয়ে সার্ভিসে চাকরি করে, বৌমা এত বড় সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সেখানে ননদের উপর অত্যাচার হয়েছে, সবাই মুখ বুজে সহ্য করেছেন। মানতে পারছি না, মানতে পারছি না এটা। তো সেক্ষেত্রে এটা ষড়যন্ত্র যেটা বলেছে, এটা প্ল্যান যেটা বলেছে, প্রথমে কোয়েলকে পাঠিয়েছে, কোয়েল ক বছর থাকার পর ননদকে পাঠিয়েছে, এরপরে বর এসে বলবে যে না আমার বউয়ের ভাগ চাই। তো ভাগ যদি হয়, কথার কথা বলছি, ভাগ যদি হয় এটা তো 4 ভাগ হবে স্বাভাবিক। তো সেখানে সত্যি কথাই পুরোটাই কনির কাজ। আজকে যতই শাশুড়ি মা বলুক ও আমার অরবিন্দ এই করেছে, আমার অরবিন্দ এইটা এই ঘরটা কমপ্লিট করেছে, ওই ঘরটা কমপ্লিট করেছে, তো তার মানে বলতে চাইছে যে ভাগ কিন্তু এবার সবারই আছে। এটাই বলতে চাইছে যে ভাগ একা আমি ছেলেকে দেব না। তাহলে কি সবসময় এই ছোট ছেলের প্রতি আপনি একটুখানি দুচোখো ভাব আর বড় ছেলে বা অন্যান্য মেয়েদের প্রতি দুচোখো ভাব করেছেন? সেটা কিন্তু মানে ঠিক নয়। কারণ আমরা এতদিন দেখে এসেছি এই সংসারটাকে পুরো কিন্তু কনিই সাজিয়ে এসছে। এখন যদি বলেন যে না কনির কোনো কন্ট্রিবিউশন নেই, আমার বড় ছেলে এই করেছে, আমার বড় ছেলে করেছে, তো আজকে বলছি এই দুঃসময় বড় ছেলে কেন আপনার পাশে নেই? আমি কনির ননদকে, শাশুড়িকে জিজ্ঞাসা করছি, অবশ্যই ননদেরও তাই, কেন ছোট ভাই ছোট ভাইয়ের বউয়ের প্রতি এত জোর জবরদস্তি কেন? যেখানে ছোট ভাই অথর্ব, কোনো রোজগার করে না, এক টাকাও ব্যাংক ব্যালেন্স নেই শুনতে পাচ্ছি, সেখানে বড় ভাই রোজগেরে থাকতে সেখানে মা কি বলছে যে হ্যাঁ বড় ভাই ওরও তো সংসার আছে, দুটো বাচ্চা, কনিরও তো সংসার আছে, কনি একটা মেয়ে হয়ে সংসার চালাচ্ছে, ওরও তো বাচ্চা আছে, ওরও তো বাচ্চার লেখাপড়া আছে, সব আছে। তো এবার বাচ্চার লেখাপড়া বলতে গিয়ে এবার আসল কথায় আসি। অ্যাকচুয়ালি আমরা কদিন আগে দেখেছিলাম ঘর ভাড়া খুঁজতে যাচ্ছে কনি, ঠিক আছে, একটা টোটো করে লিপস্টিক ফিপস্টিক দিয়ে টোটোতেই শুরু টোটোতেই শেষ ওই ক্লিপিংসটা, যে আমি ঘর ভাড়া খুঁজতে যাচ্ছি, এভাবে থাকা যাচ্ছে না। তো কনি ঘর ভাড়া পেলে, মানে চলে যাবে বলছো তো, ঘর ভাড়া পেলে, আর জিজ্ঞাসা করছি আর ঘর ভাড়া খুঁজতে গিয়েছিল তো। মানুষ কিন্তু এইভাবে ঘর ভাড়া খোঁজে না। আমার এই বাড়িতে এত মানে টালমাটাল চলছে, এখানে একটা সলিউশন কিছু হোক।
যদি হয় না আমাকে বাড়ি থেকে বেরোতে হবে, তারপরেই গিয়ে মানুষ ঘর ভাড়া খোঁজে। ঘর ভাড়া খুঁজতে যাওয়া, বাড়ির মালিকের সঙ্গে কথা বলা, এগুলো কি মানে কি বলবো, ছ্যাবলামি মারা। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, কালকে একজনের কমেন্ট পেলাম, মানে অনেক মানুষই আছে কিন্তু ওই নৈহাটি, শ্যামনগর, নদিয়া ওইদিকে কিন্তু থাকে, প্রচুর মানুষ আছে, প্রচুর ব্লগারও আছে ওই দিক থেকে, প্রচুর ব্লগার আছে, ঠিক আছে। তো খবর একটা জিনিস পেলাম যেটা, যে সেই দিন টোটো করে যে গিয়েছিল, মেয়ের বই আনতে গিয়েছিল কোনি, বুঝতে পারছো, মেয়ের বই আনতে গিয়েছিল, অথচ দর্শককে বলছে যে আমি ঘর ভাড়া খুঁজতে গেছি। আমি গতকালের ভিডিওতেই বলেছি যে ঘর ভাড়া খুঁজতে গেলে ওভাবে মানুষ যায় না, ঘর ভাড়া পেতেও সময় লাগে, ঘর ভাড়া বললেই ঘর ভাড়া হয়ে যায় না। তো সেক্ষেত্রে ও হচ্ছে ওই কি মর্নিং বেল নাকি স্কুল, মর্নিং বেল, হ্যাঁ মর্নিং বেলই তো মনে হচ্ছে। তো সেখানে ওর মেয়ে পড়ে, যেহেতু এই সেশন শুরু হচ্ছে বা কিছু, ও কিন্তু বই আনতে গিয়েছিল। যিনি লিখেছেন, আমি কমেন্টটা তোমাদের সামনে স্ক্রিনশট দিয়ে দেবো। তো সেক্ষেত্রে বই আনতে যাচ্ছ, সেই ওর সাজ পোশাক, ওর টোটোয় চলা দেখেই মনে হয়েছিল যে ও ঘর ভাড়া খুঁজতে যায়নি। তাহলে এই একটা জিনিস যখন মিথ্যে প্রমাণিত হলো, তাহলে বুঝতে পারছো তোমাদের এই নাটকটাও কিন্তু মিথ্যে প্রমাণিত হবে, বেশি দিন টানতে পারবে না। আজকে নিজেই বলছো বলার ভাষা খুঁজে পাচ্ছি না, মিথ্যে হলে বলার ভাষা খুঁজে পাওয়া যায় না, সত্যি হলে দিনের দিন দিনের দিন প্রতিদিন কি ঘটনা ঘটছে তুমি যদি বলতে চাও এসে বলতে পারো। তবে বলবো এইখানেই তোমাদের স্টপ করা উচিত। নিজেদের পারিবারিক কেচ্ছা বেচে আর রোজগার করো না, রোজগার করো না, নিজেদের মান সম্মান, তোমার ওই তিল তিল করে কি বলবো দাঁড় করানো চ্যানেল, তিল তিল করে দাঁড় করানো চ্যানেল, যারা ইউই চ্যানেল দাঁড়িয়ে যায় তাদের কথা আলাদা, যেমন তোমার বড় ননদ ছোটো ননদ তোমার জন্য দাঁড়িয়েছে চ্যানেল, তো সেক্ষেত্রে ওদের চ্যানেলে ওরা যা খুশি করতে পারে, বাট তোমার এই চ্যানেলটা কিন্তু অনেক বড় বড় মানুষের ভালোবাসা শ্রদ্ধা এই চ্যানেলটার প্রতি রয়েছে, সেটা তুমি নিজে নষ্ট করো না তোমার পারিবারিক কেচ্ছা বেচে। এটুকুই বলবো, পারিবারিক কেচ্ছাও বলবো না, নাটক বেচে বলবো। কারণ যদি প্রকৃত হতো তাহলে তুমি অন্য স্টেপ নিতে। তোমাকে অনেকে বলছে স্টেপ নিতে, ও কি বলছে যে আমি কি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিলেই কি আমার সমাধান হয়ে যাবে, ও ছেড়ে দেবে? না, ঘাড় ধাক্কা দিয়ে কেন বের করবে? তুমি এত বড় তোমার আইন, মানে কি বলবো, লিগাল টিম রয়েছে তোমার, তাদের সঙ্গে কথা বলো যে আমি কি করব এখন, আমার উপরে হুজ্জতি করছে, আমার উপরে জুলুম করছে, আমি কি করব এখন, ননদকে কি করব, ননদকে বাড়ির ভাগ দিতে হলে তো আমাকেও তাহলে এই বাড়ি বিক্রি করে দিক, এই নিজেও বললো এই বাড়ি বিক্রি করে দিই, আমার ভাগটা আমাকে বুঝিয়ে দিক। তো তুমি লিগাল টিমের সঙ্গে কথা বলো, নিজেরা নিজেরা কামড়া কামড়ি করছো, খাওয়া খাই করছো, মানে অবশ্যই অন ক্যামেরা, অফ ক্যামেরা নয়, তো অন ক্যামেরা, তো সেটা করছো। তো সেক্ষেত্রে তুমি প্রতিদিন সকাল সকাল ভিডিও চলে আসছে, প্রতিদিন সকাল হলে বসে বসে ব্লগিং করার থেকে এটা খুব সহজ, তাই না? আমরা ব্লগ দেখতে চাই। দেখো অশান্তি মানুষের জীবনে আসতে পারে, আসতে পারে, মেবি হতে পারে, কিন্তু সেই দিনের ব্লগ কোথায়? তুমি কি করছো, তোমার পোষ্যটাকে কি খেতে দিচ্ছ, তোমার মেয়েকে কি যত্ন করছো, তুমি উজ্জ্বলের কি যত্ন করছো, নিজে কি করছো, আর নিজে ফুল বাগানের কি চর্চা করছো, পরিচর্যা করছো, তো সেগুলো তুমি আমাদের ব্লগ করে দেখাও, রান্না নাই বা করলে, বলছো আমরা রান্না করছি না, খাচ্ছি না, ব্লগ কোথায়? আমরা ব্লগ চাই, দুজনের চ্যানেল থেকে আমরা ব্লগ চাই, বিশেষ করে তোমার চ্যানেল থেকে আমরা তোমার ব্লগ দেখতে অভ্যস্ত, এইগুলো কেচ্ছা বিক্রি করা দেখতে অভ্যস্ত নই। তো তুমি বাড়ি ভাড়া খুঁজতে বেরিয়ে পড়লে, হঠাৎ শুরু হলো ঝগড়া আর তুমি বাড়ি ভাড়া খুঁজতে বেরিয়ে পড়লে, অথচ দেখা গেল তুমি কোথায় যাচ্ছ। হ্যাঁ, কোথাও না কোথাও মানুষ ঠিক দেখে ফেলবে, একদিন হয়তো তোমাকে আর তোমার ননদকেও একসঙ্গে মানুষ বেরোতে দেখবে, ঠিক আছে? এখন তোমাদের কথা নেই বলে না, ওর সঙ্গে কোনো কথা নেই, যা হবে অন ক্যামেরা ভিডিওতে হবে। অ্যাকচুয়ালি তাই, সামনে কথা কিছু বলবো না, যা বলবো অন ক্যামেরা এসে বলবো, তাতে আমার দু পয়সা হবে। আর যার প্রেমের মানে ভালোবাসার গল্প, মাখামাখির গল্প, মানে কি বলবো, ননদ বৌদির কি বলবো খুনসুটির গল্প, সেগুলো আমাদের অফ ক্যামেরায় থাকে। অন ক্যামেরা শুধুমাত্র আমরা ঝগড়া করব, তাতে আমাদের কি হবে? ভিউজ আর্ন হবে, রেভিনিউ আর্ন হবে, সংসারটি ভালোভাবে চলবে। ওদিকে ননদের ভিত পুজো হয়ে গেছে, ননদের বাড়িটাও উঠে যাবে। ননদের বাড়ি উঠে গেলে তোমারও লাভ, আশা করি কোয়েল মায়ের কাছে গিয়ে তখন থাকতে পারবে, জানি না। তো যাই হোক, এখন কোয়েলকে কে এনেছে সেটা নিয়ে এখন শাশুড়ি বলে বৌমা এনেছে, বৌমা বলে শাশুড়ি মা এনেছে। তবে একটা প্রশ্ন আমার রয়ে গেল শাশুড়ি মায়ের কাছে, মানে কনির শাশুড়ি মায়ের কাছে, যে এই দুঃসময়ে আপনি না খেয়ে থাকছেন, ছাতু মুড়ি খেয়ে থাকছেন, ছোলা মুড়ি খেয়ে থাকছেন, আপনার বড় ছেলে বড় বৌমা খাবার পাঠাচ্ছে না, তাহলে কি দায়িত্ব? শুধুমাত্র ছোট ছেলের দায়িত্ব? এটা প্রশ্ন রয়ে গেল। আপনি একবার ভেবে দেখবেন, এটা যা বলছেন একটু ভেবে দেখবেন। ফুটিয়ে তুলছেন অভিনয় খুব ঝগড়া মগড়া করে, ঠিক আছে, কিন্তু কিছু কথা যখন বলছেন একটু ভেবে বলবেন, এটাই হচ্ছে কথা। তো মেয়ের বইটই নিয়ে এসেছো, এখন মেয়ের পড়ার দিকে মন দাও, আমি কনিকে বলছি। কারণ আমরা দেখতে পাচ্ছি এই যে অভিনয় চলছে, রঙ্গমঞ্চ চলছে, সেখানে কিন্তু পোষ্য এবং তার বাচ্চা কেউ কিন্তু সামনে নেই। কারণ দেখবে যখন বাড়িতে কোনো ঝগড়াঝাটি হয় না, বাচ্চারা ছুটে আসে, কি হলো কি হলো কি হলো। সেদিন এই চাল নিয়ে এক চাল চুলোচুলি কাণ্ড হলো, চাল চুলো কাণ্ড হলো, তো সেখানে দেখলাম না আয়ুষ্মিতাকে দৌড়ে আসতে, দেখলাম না পোষ্যটাকে দৌড়ে আসতে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই যে পোষ্য, তাদের কি স্বভাব বলো তো, বিশেষ করে কুকুরদের কি স্বভাব হয় বলো তো, সারমেয় যারা হয় তাদের বাড়িতে কোনো হইচই হয় না, তারাও খুব ঘেউ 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 করতে থাকে, কিন্তু স্বাভাবিক ব্যাপার তো এটাই। কিন্তু ওরা যদি এই যে ঝগড়া ফুটিয়ে তুলবে, মানে ছেলে বৌমা ননদ শাশুড়ি মা, সেখানে যদি ওই সারমেয় এসে ঘেউ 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 করে, স্ক্রিপ্ট ভুলে যাবে, ঠিক আছে, ডায়লগ ভুলে যাবে। ঠিক সেই কারণে পোষ্যকে বেঁধে রেখে মেয়েকে হয়তো স্কুলে পাঠিয়েছিল বা কোথাও, সেই সময় ভিডিও শ্যুট হয়েছে। আর ওই চাল নিচ্ছি, কেউ চাল নিচ্ছে, ঠিক সেই সময় কোটো থেকে তুলছে, মাপছে, সেই সময় বৌমা আগে দাঁড়াও ক্যামেরাটা অন করি, তারপরে তুমি চালটা নেবে। এইরকমভাবে সিচুয়েশন সাজানো হচ্ছে, সেটা পুরো পরিষ্কার, যারা মন দিয়ে দেখবে। আর যারা ইমোশনালি তোমাদেরকে ভালোবাসে তারাও কিন্তু আজকে এই কথাই বলছে, তোমরা ড্রামা করছো। তাই বলছি ড্রামা বন্ধ করো, আর যদি ড্রামা না হয় লিগাল স্টেপ নাও, এটুকুই বলবার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি দারুণ একটা এই কনির ওপরেই ভিডিও নিয়ে, খবর যেটা পেয়েছি সেটাই তোমাদেরকে বলবো। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা।